থেকে যারা আমার এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম।
সবাইকে welcome.
কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
আমার ভয়েস শোনা যায় কিনা
আর আমার ভয়েসটা শোনা যায় কিনা একটু আমাকে জানাবেন। আর আমি একজন একদম নতুন একজন মানুষ, মানে লাইভে ফার্স্ট টাইম আসা, একটু সবাই সাপোর্ট করবেন।
অবশ্যই সবাই সাপোর্ট করবেন। হুম, আমিও আইছি। Hi guys, hello,
তা আইসো যখন স্পিকার ধরো।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হবেন অবশ্যই সবাইকে welcome করে নিচ্ছি। ভয়েস শোনা যায়?
কেউ তো এখনো আসে নাই, কমেন্টে বলে নাই।
আরে আমরা নতুন মানুষ, আমাদের লাইভে কেউ আসবে না। তবে অবশ্যই ভিউয়ার্সদের উপরে উদ্দেশ্যে আমার আমাদের কিছু গান উপহার থাকবে। অবশ্যই আমরা গান করব। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কেউ যদি নতুন সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই নতুন হবেন, কেননা আমরা একদম নতুন। সো আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই সাপোর্ট করবেন প্লিজ।
ঠিক আছে, তুমি গান শুরু করলে করতে পারো।
ভলিউমটা বাড়াতে তো
মোবাইলের
ইয়ে সাউন্ড কম আসতেছে, মিউজিকের সাউন্ড কম আসতেছে।
ঠিক আছে, এখন কি ঠিক আছে? এটা মুছামুছি গেলে করতেছে।
স্বপ্ন হয়ে কত থাকবে তুমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি, দুঃখকে সাথী করে কত পথ চলবো আমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি।
হুম,
দুজনার মাঝে বহে আকুল সাগর, কেমনে তা পাড়ি দিয়ে সাজাবো বাসর।
Welcome.
ও দুজনার মাঝে বহে আকুল সাগর, কেমনে তা পাড়ি দিয়ে সাজাবো বাসর। প্রেমের সাগরে এত ঝড় বুঝিনি আমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি।
হুম হুম হুম। Welcome. কেউ আসছে, welcome.
Welcome welcome.
আমরা একদম নতুন ইউজার, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। Welcome.
কত দূরে থাকো তুমি তুলে মনে ঝড়, এত ভালোবাসি তবু আজও কেন পর। ও কত দূরে থাকো তুমি তুলে মনে ঝড়, এত ভালোবাসি তবু আজও কেন পর। সুখের বাসর কবে আর সাজাবে তুমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি।
স্বপ্ন হয়ে কত থাকিবে তুমি,
দুঃখকে সাথী করে কত পথ চলবো আমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি, স্বপ্ন হয়ে কত থাকবে তুমি।
তোকে সাথী করে কত ধন্যবাদ।
Welcome. আমার ভয়েস কি আসে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কেউ একজন কমেন্ট করে জানাবেন প্লিজ। Welcome.
গেছে গা।
বাইরে লাইভে একদম নতুন আসছি তো, কয়েকদিন চালাই, তারপরে সুন্দর করে সবকিছু সেট আপ করবো, অনেক মজা হবে, অনেক এনজয় হবে। আপনারা চাইলে ডুয়েট গান হবে।
হুম।
ও পরাণের পাখি তুমি জাদু করছো নাকি,
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
কাছে এসে বুকে টানেন না।
আমি একটা বলতেছি, তুমি মাঝখানে আরেকটা ঢুকাইতেছো, লাভ কি?
ওই যে কেউ আসছে দেখো,
welcome.
তুমি আমার ধমক দিচ্ছ যে লাইভে সবাই দেখছে।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে এসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, রাখবো তোমায় হৃদয় মাঝারে, দেখবো তোমায় দুই নয়ন ভরে।
আমি সাজবো না, তাও আসবো না, কারণ আমি তোমার ঘরেই আছি।
আমার গলার মালা করে, আমার গলার মালা করে রাখিব তোরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
হুম হুম
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। Welcome ভাই। একদম নতুন মানুষ তো কেউ আহে না, আর আইলেও কেউ বইতে চায় না। আই এই খিট করে একটা দৌড় মারে, কি যে একটা মজা লাগে রে ভাই।
শুনে গেছে আল্লাহ রে। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু?
ইংলিশে গেলে কেন তুমি বন্ধু? বেরো লাইফের মধ্যে আছি।
আমি যখন কথা বলবো।
হ্যালো গাইস, আপনাদের উদ্দেশ্যে আমার হাজবেন্ড আরেকটি গান পরিবেশন করবে। গানটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভালো হলো না খারাপ হলো। যদি খারাপ হয় তাহলে অবশ্যই আমরা আরো ভালো করার চেষ্টা করব। ধন্যবাদ।
Welcome. আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? আমি কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু,
ছেড়ে যাইবা
ছেড়ে যাইবা যদি? পাড়া পড়শি বাঁধিয়া
পাড়া পড়শি বাঁধিয়া
বাদি কাল ননদি।
বাঁধি কান্না নদী,
Welcome.
পাড়া পড়শি
পাড়া পড়শি বাঁধিয়া বাদি কাল ননদি, মরণ জ্বালা সইতে নারী, মরণ জ্বালা সইতে নারী, দিবানিশি কান্দি রে বন্ধু,
বাঁধি ছেড়ে যাই।
ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি?
কথা তো এটা না। Welcome.
আসসালামু আলাইকুম।
আমাদের ভয়েসটা কি শোনা যাচ্ছে একটু জানাবেন কমেন্ট করে প্লিজ। নাই ধরে মারছে। কে রে ভাই আপনারা এমন কি আঙ্গ বাড়িতে কি বইতে মন চায় না? আইয়া স্যাত করে দৌড় মারে। কি আমরা কি বইতে চেয়ার দিই নাই?
আমার সারা দেহ
ওই
welcome.
Welcome. ওই যে বাদাই মারাটা কৌতুক দেখছিলাম, ভাই একটা পোলাহান নাই রে আমার রে, একটা পোলাহানের লেগে দুই দুইটা বিয়ে করলাম, তাও একটা পোলাহান নাই। তো ওই পাড়ার গ্রামে যাই, মানুষের পোলাহান কোলে নেই, খেচুক করে হাইকে দেয়, আর কি যে মজা লাগে। এই অবস্থা হয়েছে আমার লাইফে, খালি আহে লোক I I দৌড় মারে, আমার সেই মজা লাগে ভাই। সিট তো ফাঁকাই আছে, বয়ে পড়েন না, একটু আড্ডা দেন, ভালো লাগবে। আমরা উৎসাহ পাবো আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আপনারা আসবেন, বসবেন, কিছু গান শুনতে চাইলে কমেন্ট করে বলবেন যে ভাই এই গানটা আমাদেরকে শোনান, চেষ্টা করব।
হুম, অবশ্যই।
কিন্তু আপনারা আই সেই যদি দৌড় মারেন তাহলে কেমনে কি করবো কোন দিন? আর আমাদের বাংলাদেশের মানুষ একজন আরেকজনের সাপোর্ট করতেই চায় না। সাপোর্ট করলে ক্ষতিটা কোথায় আমি তো এটাই বুঝি না। একটা ইন্ডিয়ান আইডি ছয় মাসের মধ্যে মনিটাইজেশন করে ফেলে, কারণ তারা কোনো হিংসা করে না, যে যার যার জায়গা থেকে যেমনি পারে ইনকাম করবে।
ভালো ভালো করে
কিন্তু আমাদের বাংলাদেশিরা করে কি, যে তোরে সাবস্ক্রাইব করবো, তুই টাকা ইনকাম করবি এত সোজা, আসলে এটা ঠিক না। সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার কাছে লাইভে যাব, কথা বলবো, আন্তরিকতা বাড়বে, এই তো। সাপোর্ট করতে তো টাকা লাগতেছে না।
Welcome, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, welcome. আমাদের ভয়েসটা আসে কিনা একটু সব কমেন্ট করে জানাবেন প্লিজ।
মনে হয় কেউ লিখতেই পারে না, মেসেজ করতে পারে না। মেসেজ করে একটু জানান আসলে আমাদের কথাগুলি শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা।
বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরের চাল মনরে, সুখেতে রাখব চিরকাল। আসসালামু আলাইকুম ভাই, আজকে প্রথম আইছি তো একটু খেসামি করি, ফাইজলামি করি, আপনারা একটু বন, একটু আড্ডা দেন, পরিচিত হন।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আবার ওই আমরা তো শুদ্ধ করে কইতেছি সাবস্ক্রাইব করবেন, আবার অনেকে আছে সাবস্ক্রাইব করতে পারে না, হ্যাকের আইডি দিয়ে সাবস্ক্রাইব বেশি হয়। সেদিন একজনের দেখলাম বলছে হ্যালো গাইস, আমার আইডিটা সাব সাব সাবস্ক্রাইব করবেন। আমি হাসমু না কানমু দিশা পাই না। আর ঢুইকে দেই হ্যার আইডি মনে করেন যে সাতাশ হাজার সাবস্ক্রাইবার, বুঝি না কিছু।
ভালো তো, খুবই ভালো।
হ্যাঁ রে বুঝছোস? কয় বুঝছি। কয় কি বুঝছোস? কয় হেইটা তো জানি না। ইয়ে গানটা নিয়ে আসুন, আসিফের গান নিয়ে আসুন।
Welcome.
Welcome.
কোন গান গেছে?
পাথরে লেখা নাম। Welcome, welcome. ভাই আইসেন আমগো বাড়িতে একটু বন, আমরা ছোটখাটো মানুষ, একটু বন, একটু ধৈর্য ধরেন। ভাত হয়েছে, সমস্যা নেই, শুধু ডাইল দিয়ে দিয়ে একটু একটুখানি অপেক্ষা করেন।
হুম, গেছে কে?
না আছে ইনশাল্লাহ, একজন আছে, দাওয়াত দিছি ভাই, একটু বসেন, কিছুক্ষণ পরেই হবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ডাল ডাল বাগার দিমু, বাকি আছে।
হুম, একটা গান গাই। হুম, গান তো তেমন গাইতে পারি না, একটু অভ্যাস করতেছি।
ফাড়া গলায় আউ।
ও মনু, মোর যে গলা, মোর গান কেউ শুনবে? পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও
পাথরে
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে,
মুছবে না হৃদয়ে আমি।
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। Welcome, welcome ভাই, একটু ধৈর্য নিয়ে বসেন, একটু মনটা নরম করে বসেন ভাই। পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে সাগরের সাথে মিশে রয়, হৃদয়ের কান্না কেউ তো দেখে না, হৃদয়ের মাঝে জমে রয়। যতনে গড়া মন হারিয়েছে কখন, গুপ্ত চোরা বালু চরে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। আকাশের জমানো কত না কষ্ট, ঝর্ণা বৃষ্টি হয়ে ঝরে মাটিতে, অচেনা ঝড় এসে করেছে নষ্ট, ভেঙেছে মন আঘাতে। বিরহের শয্যায় পড়ে আছি আমি, নিঃস্ব হলাম চিরতরে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
মুছবে না কোনোদিন,
মুছবে না কোনোদিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। ধন্যবাদ। আজকের মধ্যে আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।